দেখতে পাচ্ছেন যে ছাত্র শিবির দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, নোয়াখালী মসজিদে আমরা যেমনটা দেখতে পারি যে বিএনপি যুবদল কর্তৃক দেখতে পারি যে ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা হয়, তারই প্রতিবাদে দেখতে পাচ্ছেন যে ঢাকা মহানগর দক্ষিণ উত্তর কর্তৃক আয়োজিত একটি বিক্ষোভ মিছিল কিন্তু দেখতে পারি যে জোহরের নামাজের পর কিন্তু বাইতুল মুকাররম থেকে যেমনটা দেখতে পাচ্ছেন যে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। তারা যেমনটা বলছিলেন যে বিএনপি নেতা কর্তৃক যে আপনারা জানেন যে বিএনপি নেতা কর্তৃক যে ছাত্র শিবির নেতা কর্মীদের উপর নোয়াখালী মসজিদ কোরআন প্রতিযোগিতার হামলা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছি যে ঢাকা মহানগরের একটি বিক্ষোভ মিছিল কিন্তু ইতিমধ্যে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে।
নোয়াখালীতে হামলা কেন? প্রশাসন
দর্শক, দেখতে পাচ্ছেন যে শিবির শিবির স্লোগানে কিন্তু উত্তাল। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পল্টনে কিন্তু, পল্টন হয়ে কিন্তু ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছি যে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। তারা যেমনটা বলছিলেন যে কোরআন প্রতিযোগিতায় কেন হামলা হয়েছে, তারই প্রতিবাদে কিন্তু আজকে দুপুর 1টা 45 মিনিটে কিন্তু দেখতে পারি যে বাইতুল মুকাররম থেকে শুরু হয়ে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পল্টন হয়ে কিন্তু হাইকোর্টের দিকে এগিয়ে যাচ্ছে।
প্রশাসন কি করে?